ভারতের সবচেয়ে অপদার্থ প্রশাসকের রাজ্য পশ্চিমবঙ্গে, সবচেয়ে অপদার্থ পুলিশ মন্ত্রীর রাজ্য পশ্চিমবঙ্গে প্রশাসনিক ব্যর্থতা এবং সুরক্ষায় বিচ্যুতির জন্য খেলাটা হলো না। আর হায়দ্রাবাদে মেসির অনুষ্ঠান দেখুন কি সুন্দরভাবে হচ্ছে। দুটো দুটো ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। হায়দ্রাবাদে মেসির অনুষ্ঠান দারুণ হচ্ছে এই অনুষ্ঠান, আর অন্যদিকে কলকাতার অনুষ্ঠান। এরপরেও যারা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কলকাতাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি তাদেরকেও স্যালিউট জানাবো, স্লো ক্ল্যাপ। মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল এগিয়ে নিয়ে যাচ্ছেন। এরপরেও যারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় ভাতাটা তো দিচ্ছেন, আরেকবার স্লো ক্ল্যাপ করি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন। হায়দ্রাবাদের এই ম্যাচ এবং তারপর মেসি খেলবে এবং গোটা মাঠ প্রদক্ষিণ করবে। এখন অব্দি কোনো ঝামেলা হয়নি কিন্তু। আমি জানি তৃণমূল কংগ্রেসের অনেকে এই মুহূর্তে বলছেন গুরু ঝামেলা হোক, ঝামেলা হোক, ঝামেলা হোক, হায়দ্রাবাদে ঝামেলা হোক, ঝামেলা হোক, ঝামেলা হোক, হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের প্রেশার বাড়ছে, কারণ দেখাতে হবে তো, দেখো হায়দ্রাবাদেও ঝামেলা হলো। একটা অপদার্থ মুখ্যমন্ত্রী যদি একটি রাজ্যে থাকে, টাকা তোলার জন্য যদি একটা ইভেন্টকে ব্যবহার করা হয়, মেসির ইভেন্টকে ব্যবহার করা হয়, তাহলে কলকাতার হবেটা কি? মাথা হিট হয়ে গেল।